ওই যে বৃষ্টির জন্য, অনাবৃষ্টির জন্য তিনি দোয়া চেতে আসছেন যে পানির সংকটে খরায় তার ফসল নষ্ট হয়ে যাইতেছে।
ওই যে বৃষ্টির জন্য, অনাবৃষ্টির জন্য তিনি দোয়া চেতে আসছে, পানির সংকটে খরায় তার ফসল নষ্ট হয়ে যাইতেছে।
আর হযরত হাসান বসরি বললেন, যাও ইস্তেগফার করো।
আর হযরত যাও ইস্তেগফার করো।
বলে ইস্তেগফার করলে কি হবে, পানি আসবে?
ইস্তেগফার করলে কি হবে, পানি আসবে?
বলে হ্যাঁ, পানি আসবে। আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফিরু রব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তোমার রব তোমাদেরকে ক্ষমা করবেন।
হ্যাঁ, পানি আসবে। আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তোমার রব তোমাদেরকে ক্ষমা করবেন।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল
ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল
ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের রব তোমাদেরকে আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবে।
ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের রব তোমাদেরকে আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবে।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন
যে হে মুসলমান, হে ইমানদারেরা, শুনে রাখো,
হে মুসলমান, হে ঈমানদারেরা, শুনে রাখো,
আল্লাহ তাআলা তোমাদেরকে কোরআনে কারীমের মাঝে যত জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দ্বারা যত জায়গায় তোমাদেরকে ডাক দিয়েছেন,
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে যত জায়গায় এই শব্দ দ্বারা যত জায়গায় তোমাদেরকে ডাক দিয়েছে,
তখন তোমরা খুব সতর্কতার সাথে মনোযোগ দিয়ে আল্লাহর বক্তব্যের জন্য অপেক্ষা করো।
তখন তোমরা খুব সতর্কতার সাথে মনোযোগ দিয়ে আল্লাহর বক্তব্যের জন্য অপেক্ষা করো।
কেন?
কেন?
আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে যখন ডাক দেন, তাদের ভালোর জন্য, তাদের কল্যাণের জন্য এবং অকল্যাণ থেকে মুক্তির জন্য কোনো জরুরি বিষয়, আদেশ, নিষেধ জারি করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে যখন ডাক দেন, তাদের ভালোর জন্য, কল্যাণের জন্য, কল্যাণ থেকে মুক্তির জন্য জরুরি বিষয়, আদেশ, নিষেধ জারি করবে।
এজন্য মুমিনদের উচিত তারা যেন আল্লাহর সম্বোধনের সময় তারা যেন গুরুত্ব দিয়ে শোনে।
এই জন্য মুমিনদের উচিত তারা যেন আল্লাহর সম্বোধনের সময় গুরুত্ব দিয়ে শোনে।
মুহতারাম হাজিরিন, আমাদেরকেও তো, আমরা তো সেই ইমানদার, আমাদেরকে তো গুরুত্বপূর্ণ বিষয় শোনানোর জন্যই ডাকা হয়েছিল।
মুহতারাম হাজিরিন, আমাদেরকেও তো, সেই ইমানদার, আমাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় শোনানোর জন্যই ডাকা হয়েছিল।
কিন্তু আফসোস আমাদের জন্যে,
আফসোস আমাদের জন্য,
দ্বীনি মজলিস, আমাদের মুসলমানিত্বের মূল বিষয়গুলো আমরা যেখান থেকে শিখব, সেখানে আজকে আমাদের আসার সময় হয় না।
দ্বীনি মজলিস, আমাদের মুসলমানিত্বের মূল বিষয়গুলো আমরা যেখান থেকে শিখব, সেখানে আজকে আমাদের আসার সময় হয় না।
আল্লাহ রব্বুল আলামিন যারা আসতে পারে নাই তাদেরকে আসার জন্য তৌফিক দান করুন, এবং আমরা যারা এসেছি আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই দ্বীনি মজলিস থেকে আমাদের নিজেদের জীবনের পাথেয় স্বরূপ কিছু গ্রহণ করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন যারা আসতে পারে নাই তাদেরকে আসার জন্য তৌফিক দান করুন, আমরা যারা এসেছি আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই দ্বীনি মজলিস থেকে আমাদের নিজেদের জীবনের পাথেয় স্বরূপ গ্রহণ করার তৌফিক দান করুন।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে দুনিয়াতে পাঠিয়েছেন
আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে দুনিয়াতে পাঠিয়েছেন
তারা যেন ইবাদত বন্দিগি করে আল্লাহর জান্নাতে যেতে পারে।
তারা যেন ইবাদত বন্দেগী করে আল্লাহর জান্নাতে যেতে পারে।
মানব জাতি প্রথমে জান্নাতেই ছিল, কিন্তু আল্লাহ তাআলা মানব জাতিকে দুনিয়াতে পাঠিয়েছেন কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য।
মানব জাতি প্রথমে জান্নাতেই ছিল, আল্লাহ তাআলা মানব জাতিকে দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা নিরীক্ষা করার জন্য।
কোন বান্দা ভালো কাজ করে আর কোন বান্দা মন্দ কাজ করে।
বান্দা ভালো কাজ করে, কোন বান্দা মন্দ কাজ করে, যে ভালো কাজ করবে সে ভালোর প্রতিদান পাবে, মন্দ কাজ করবে সে মন্দর প্রতিদান পাবে।
যে ভালো কাজ করবে সে ভালোর প্রতিদান পাবে, আর যে মন্দ কাজ করবে সে মন্দর প্রতিদান পাবে। তো আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে পাঠিয়ে
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে পাঠিয়ে
পরবর্তীতে কোরআনে কারীমের মাঝে ঘোষণা দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন,
হে মানুষ সকল,
হে মানুষ সকল,
তোমরা রবের ক্ষমার দিকে দৌড়িয়ে যাও, তোমরা রবের ক্ষমার দিকে অগ্রসরমান হও
তোমরা রবের ক্ষমার দিকে দৌড়িয়ে যাও, রবের ক্ষমার দিকে অগ্রসরমান হও
এবং সেই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য প্রস্তুত করেছেন।
এবং সেই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য প্রস্তুত করেছেন।
মুহতারাম হাজিরিন, জান্নাত তো তৈয়ার করেছেন মুত্তাকিদের জন্য।
মুহতারাম হাজিরিন, জান্নাত তো তৈয়ার করেছেন মুত্তাকিদের জন্য।
এখন মুত্তাকি কে, মুত্তাকি কাকে বলে, মুত্তাকি কারা?
এখন মুত্তাকি কে, মুত্তাকি কাকে বলে, মুত্তাকি কারা?
পরবর্তী আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কিছু গুণাগুণ বর্ণনা করেছেন।
আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কিছু গুণাগুণ বর্ণনা করেছেন।
একজন যদি শুধু দোকানে বসে থাকে, ব্যবসা বাণিজ্য করে, বলেন তো তাকে কৃষক বলবে?
একজন যদি দোকানে বসে থাকে, ব্যবসা বাণিজ্য করে, বলেন তো তাকে কৃষক বলবে?
তাকে কৃষক বলবে না।
তাকে কৃষক বলবে না।
কৃষক হওয়ার জন্য কিছু গুণাগুণ লাগে,
কৃষক হওয়ার জন্য কিছু গুণাগুণ লাগে,
একজন ব্যবসায়ী হওয়ার জন্য কিছু গুণাগুণ লাগে, ঠিক তদ্রূপ মুত্তাকি হওয়ার জন্য কিছু গুণ লাগে।
ব্যবসায়ী হওয়ার জন্য কিছু গুণাগুণ লাগে, ঠিক তদ্রূপ মুত্তাকি হওয়ার জন্য কিছু গুণ লাগে।
কোরআনে কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের পরিচয় পরবর্তী আয়াতগুলোতে দিয়েছেন।
কোরআনে কারীমের আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের পরিচয় পরবর্তী আয়াতগুলোতে দিয়েছেন।
আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। এই আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকি হলো তারা
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকি হলো তারা
আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, যারা আল্লাহর রাস্তায় খরচ করে সচ্ছলতায় অসচ্ছলতায়,
আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, যারা আল্লাহর রাস্তায় খরচ করে সচ্ছলতায় অসচ্ছলতায়,
যারা আল্লাহর রাস্তায় খরচ করে ব্যয় করে সুখে দুঃখে।
যারা আল্লাহর রাস্তায় খরচ করে ব্যয় করে সুখে দুঃখে।
আমাদের তো একটা আদর্শ হয়ে গেছে, টাকা যখন বেশি থাকে তখন আমরা খরচ করি, আল্লাহর রাস্তায় খরচ করি।
আমাদের তো একটা আদর্শ হয়ে গেছে, টাকা যখন বেশি থাকে তখন আমরা খরচ করি, আল্লাহর রাস্তায় খরচ করি।
বলে না, মুত্তাকিদের গুণের মাঝে আসছে যারা মুত্তাকি, এরা শুধু সচ্ছলতায় না, সুখে না, এরা অসচ্ছলতার সময় দুঃখের সময় আল্লাহর রাস্তায় খরচ করে।
না, মুত্তাকিদের গুণের মধ্যে আসছে যারা মুত্তাকি, এরা শুধু সচ্ছলতায় না, সুখে না, অসচ্ছলতার সময় দুঃখের সময় আল্লাহর রাস্তায় খরচ করে।
এটা এক নাম্বার গুণ মুত্তাকিদের।
এটা এক নাম্বার গুণ মুত্তাকিদের।
ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকিদের দ্বিতীয় গুণ হলো যারা রাগকে নিয়ন্ত্রণ করতে পারে।
মুত্তাকিদের দ্বিতীয় গুণ হলো যারা রাগকে নিয়ন্ত্রণ করতে পারে।
মুহতারাম হাজিরিন, এগুলো এক একটা গুণের ব্যাপারে অনেক অনেক আলোচনার প্রয়োজন।
মুহতারাম হাজিরিন, এগুলো এক একটা গুণের ব্যাপারে অনেক অনেক আলোচনার প্রয়োজন।
এটা হলো দুই নাম্বার গুণ, যে মুত্তাকি হলো তারা যারা নিজেদের নফসের রাগকে, গুসাকে নিয়ন্ত্রণ করতে পারে।
এটা হলো দুই নাম্বার গুণ, মুত্তাকি হলো তারা যারা নিজেদের নফসের রাগকে, গুসাকে নিয়ন্ত্রণ করতে পারে।
ওয়াল আফিনা আনিন মুত্তাকিদের 3 নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন, যারা মানুষকে ক্ষমা করে দেয়,
যারা মানুষকে ক্ষমা করে দেয়,
যারা কোনো কটু কথায়, হিংসা কথায়, কোনো দৃষ্টিকটু শ্রুতিকটু কথায়ও মানুষকে ক্ষমা করে দেয়, এটা হলো মুত্তাকিদের 3 নাম্বার গুণ।
যারা কোনো কটু কথায়, হিংসা কথায়, কোনো দৃষ্টি ক্ষমা করে দেয়, এটা হলো মুত্তাকিদের 3 নাম্বার গুণ।
আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আর এর প্রত্যেকটা কাজই হলো কল্যাণের কাজ।
আর এর প্রত্যেকটা কাজই হলো কল্যাণের কাজ।
আল্লাহ তাআলা কল্যাণকামীদেরকে ভালোবাসেন।
আল্লাহ তাআলা কল্যাণকামীদেরকে ভালোবাসে।
পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের আরেকটা গুণ বর্ণনা করেছেন,
পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের আরেকটা গুণ বর্ণনা করেছেন,
ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। বলে মুত্তাকি হলো তারা
মুত্তাকি হলো তারা
যারা যদি আল্লাহ তাআলার কোনো আদেশ নিষেধকে অমান্য করে,
যারা যদি আল্লাহ তাআলার কোনো আদেশ নিষেধকে অমান্য করে,
কোনো ফাহেশা অন্যায় মন্দ কাজ করে ফেলে, আও যালামু আনফুসাহুম, অথবা যারা নিজেদের প্রতি জুলুম করে ফেলে, তারা সাথে সাথে আল্লাহর শরণাপন্ন হয়।
ফাহিশা অন্যায় কাজ করে ফেলে, আও যালামু আনফুসাহুম, অথবা যারা নিজেদের প্রতি জুলুম করে ফেলে, তারা সাথে সাথে আল্লাহর শরণাপন্ন হয়।
যাকারুল্লাহ, যখন অন্যায় কাজ করে, ব্যভিচারের কাজ করে, সুদ খায়, ঘুষ খায়, নিন্দনীয় কাজ যখন করে, তখন মুত্তাকিদের মনের মাঝে স্মরণ হয়ে যায় আমার একজন আল্লাহ আছেন।
যাকারুল্লাহ, যখন অন্যায় কাজ করে, ব্যভিচারের কাজ করে, সুদ খায়, ঘুষ খায়, নিন্দনীয় কাজ যখন করে, তখন মুত্তাকিদের মনের মাঝে স্মরণ হয়ে যায় আমার একজন আল্লাহ আছে।
মুহতারাম হাজিরিন, মুত্তাকিদের এই যে একটা গুণ, মুত্তাকিরা যখন অপরাধ করবে সাথে সাথে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়।
মুহতারাম হাজিরিন, মুত্তাকিদের এই যে একটা গুণ, মুত্তাকিরা যখন অপরাধ করবে সাথে সাথে আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চায়।
তো মুত্তাকিদের 4 নাম্বার গুণ যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
4 নাম্বার গুণ, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
মুহতারাম হাজিরিন, আমি এই 4 নাম্বার গুণ নিয়ে কিছু আলোচনা করব।
মুহতারাম হাজিরিন, আমি এই 4 নাম্বার গুণ নিয়ে কিছু আলোচনা করব।
আল্লাহ তাআলা যেন আমার এবং আমাদের সকলের পাথেয় হিসেবে কবুল করে নেন।
আল্লাহ আমার আমাদের সকলের পাথেয় হিসেবে কবুল করেন।
আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব জাতিকে বানিয়েছি ইবাদতের জন্য।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব জাতিকে বানিয়েছি ইবাদতের জন্য।
মুহতারাম হাজিরিন, আমরা তো শুধু নামাজ রোজাকে ইবাদত মনে করি,
মুহতারাম হাজিরিন, ইবাদত মনে করি,
আমরা তো শুধু যাকাত দেয়াকে ইবাদত মনে করি,
যাকাত দেয়াকে ইবাদত মনে করি,
আমরা তো শুধু হজ করাকে ইবাদত মনে করি।
আমরা তো শুধু হজ করাকে ইবাদত মনে করি।
ইবাদত হলো আল্লাহর আদেশগুলো মান্য করা আর আল্লাহর নিষেধগুলো থেকে বিরত থাকা।
ইবাদত হলো আল্লাহর আদেশগুলো মান্য করা, আল্লাহর নিষেধগুলো থেকে বিরত থাকা।
বলেন তো, সুদ খাওয়া জায়েজ না নাজায়েজ?
বলেন তো, সুদ খাওয়া জায়েজ না নাজায়েজ?
এটা নিষেধ, আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
এটা নিষেধ, আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
জিনা করা নিষেধ, ঘুষ খাওয়া নিষেধ, হিংসা করা নিষেধ, মানুষের প্রতি জুলুম করা এটাও নিষেধ।
জিনা করা নিষেধ, ঘুষ খাওয়া নিষেধ, হিংসা করা নিষেধ, মানুষের প্রতি জুলুম করা এটাও নিষেধ।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আল্লাহর আদেশগুলো মানা এবং আল্লাহ রব্বুল আলামিন যেই সমস্ত বিষয় থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে বেঁচে থাকা হলো মুত্তাকিদের গুণ।
আল্লাহর আদেশগুলো মানা এবং আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিষয় থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে বেঁচে থাকা হলো মুত্তাকিদের গুণ, এটাই হলো ইবাদত।
এটাই হলো ইবাদত। শুধু নামাজ পড়লাম, রোজা করলাম, যাকাত ফরজ হইলে যাকাত দিলাম, হজ ফরজ হইলে হজ করলাম।
যাকাত ফরজ হইলে যাকাত দিলাম, হজ ফরজ হইলে হজ করলাম, এটার নামই শুধু ইবাদত না।
বলে এটার নামই শুধু ইবাদত না। নামাজ পড়ার সাথে সাথে সুদ থেকেও বেঁচে থাকতে হবে, নামাজ পড়ার সাথে সাথে জুনা থেকেও বেঁচে থাকতে হবে, নামাজ পড়ার সাথে সাথে ঘুষ থেকেও বেঁচে থাকতে হবে।
নামাজ পড়ার সাথে সাথে সুদ থেকেও বেঁচে থাকতে হবে, নামাজ পড়ার সাথে সাথে জিনা থেকেও বেঁচে থাকতে হবে, নামাজ পড়ার সাথে সাথে ঘুষ থেকেও বেঁচে থাকতে হবে।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে এই আদেশগুলো দিয়েছেন এবং এই কিছু মন্দ কাজ থেকে নিষেধ করেছেন, এই আদেশ আর নিষেধ আমরা সবাই মানতে পারি না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে এই আদেশগুলো দিয়েছেন এবং এই কিছু মন্দ কাজ থেকে নিষেধ করেছেন, এই আদেশ আর নিষেধ আমরা সবাই মানতে পারি না।
কারণ আমরা যখন জান্নাত থেকে দুনিয়াতে এসেছি তখন আমাদের সাথে আমাদের চিরশত্রু শয়তানও এসেছে।
কারণ আমরা যখন জান্নাত থেকে দুনিয়াতে এসেছি তখন আমাদের সাথে আমাদের চিরশত্রু শয়তানও এসেছে।
তো শয়তান আল্লাহর কাছে পারমিশন নিয়েছে যে আমি কিয়ামত পর্যন্ত, ওগো আল্লাহ, কিয়ামত পর্যন্ত আপনার প্রত্যেকটা উম্মতকে আমি গুমরা করব, পথভ্রষ্ট করব।
শয়তান আল্লাহর কাছে পারমিশন নিয়েছে যে আমি কিয়ামত পর্যন্ত, আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার প্রত্যেকটা উম্মতকে আমি গুমরাহ করব, পথভ্রষ্ট করব।
আর আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমার কোনো বান্দাকে তুমি যখন পথভ্রষ্ট করবা, অন্যায় কাজে লিপ্ত করবা, আর আমার বান্দা যখন অনন্যোপায় হয়ে, আমার বান্দা যখন কায়মন বাক্যে আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে সাথে সাথে ক্ষমা করে দিব।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার কোন বান্দাকে তুমি যখন পথভ্রষ্ট করবা, অন্যায় কাজে লিপ্ত করবা, আর আমার বান্দা যখন অনন্য উপায় হয়ে, আমার বান্দা যখন কাইমুন বাক্যে আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে সাথে সাথে ক্ষমা করে দিব।
মুহতারাম হাজিরিন, শয়তানের কাজ হলো মানুষকে মন্দ কাজের প্রতি উৎসাহিত করা, আর সে তাই মানুষকে মন্দ কাজের প্রতি উৎসাহিত করে এবং মানুষকে ভালো কাজ থেকে বিরত রাখে।
মুহতারাম হাজিরিন, শয়তানের কাজ হলো মানুষকে মন্দ কাজের প্রতি উৎসাহিত করা, আর সে তাই মানুষকে মন্দ কাজের প্রতি উৎসাহিত করে এবং মানুষকে ভালো কাজ থেকে বিরত রাখে।
তো মানুষের শয়তানের প্ররোচনায় মানুষ যখন জান্নাতি গুণাগুণ থেকে জাহান্নামের গুণ অর্জন করে, আল্লাহ তাআলা সেই মানুষকে দয়া করে মায়া করে আবার সেই জান্নাতি মানুষ বানানোর জন্য একটা সহজ রাস্তা বাতলিয়ে দিয়েছেন।
মানুষের শয়তানের প্ররোচনায় মানুষ যখন জান্নাতি গুণাগুণ থেকে জাহান্নামের গুণ অর্জন করে, আল্লাহ তাআলা সেই মানুষকে দয়া করে মায়া করে আবার সেই জান্নাতি মানুষ বানানোর জন্য একটা সহজ রাস্তা বাতলিয়ে দিয়েছেন, সেই রাস্তাটা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
সেই রাস্তাটা হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। মুহতারাম হাজিরিন, বলেন তো আমরা কেউ গুনাহ ছাড়া থাকতে পারি?
মুহতারাম হাজিরিন, বলেন তো আমরা কেউ গুনাহ ছাড়া থাকতে পারি?
এখানে কেউ আছে যে যার কোনো গুনাহ নেই?
এখানে কেউ আছে যার কোনো গুনাহ নেই?
সকলেরই গুনাহ আছে, আমরা মানুষ।
সকলেরই গুনাহ আছে, আমরা মানুষ।
আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ করার শক্তিও দিয়েছেন, ভালো কাজ করার শক্তিও দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ করার শক্তিও দিয়েছেন, ভালো কাজ করার শক্তিও দিয়েছেন।
তো শয়তানের প্ররোচনায় পড়ে কোনো মমিন বান্দা যখন গুনাহ করে ফেলে, তখন সে আবার মমিন হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য সহজ রাস্তা হলো ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
শয়তানের প্ররোচনায় পড়ে মুমিন বান্দা যখন গুনাহ করে ফেলে, আবার মুমিন হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য সহজ রাস্তা হলো ইস্তিগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
আমাদের অজু সব সময় থাকে, বলেন তো যখন অজু করি তখন থেকে নিয়ে অজু ভাঙ্গার কোনো কারণের আগ পর্যন্ত অজু থাকে।
আমাদের ওযু সব সময় থাকে, বলেন তো যখন ওযু করি তখন থেকে নিয়ে ওযু ভাঙার কোনো কারণের আগ পর্যন্ত ওযু থাকে।
তা আমি এখন অজু করলাম, এক ঘন্টা পরে আবার প্রস্রাব করলাম, আমার অজু থাকবে।
আমি এখন ওযু করলাম, 1 ঘন্টা পরে আবার প্রস্রাব করলাম, আমার ওযু থাকবে।
কিন্তু যদি আবার সাথে সাথে অজু করে নেই তাহলে আমি কি হয়ে যাব?
কিন্তু যদি আবার সাথে সাথে ওযু করে নেই তাহলে আমি কি হয়ে যাব?
অজুওয়ালা হয়ে যাব।
ওযুওয়ালা ঠিক তদ্রূপ মুত্তাকি বান্দা যখন গুনাহের কাজে লিপ্ত হবে, গুনাহের কাজে লিপ্ত হবে, আল্লাহর কোনো অবাধ্যতায় লিপ্ত হবে, সে যদি সাথে সাথে কাই মনোবাক্যে আল্লাহর কাছে তওবা করে ইস্তিগফার করে, আবার মুত্তাকি বান্দায় পরিণত হবে।
ঠিক তদ্রূপ কোনো মুত্তাকি বান্দা যখন গুনাহেগারে লিপ্ত হবে, কোনো গুনাহের কাজে লিপ্ত হবে, আল্লাহর কোনো অবাধ্যতায় লিপ্ত হবে, সে যদি সাথে সাথে কাই মনোবাক্যে আল্লাহর কাছে তওবা করে, ইস্তিগফার করে, তাহলে সে আবার মুত্তাকি বান্দায় পরিণত হবে। মুহতারাম হাজিরিন, এই আয়াতের মাঝে এই গুণটাই আল্লাহ তাআলা বর্ণনা করেছেন।
মুহতারাম হাজির, এই আয়াতের মাঝে এই গুণটাই আল্লাহ তাআলা বর্ণনা করেছেন।
ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ।
যে মুত্তাকি বান্দা হলো তারা যারা যখন কোনো অবাধ্য কাজ করে ফেলে, কবিরা গুনাহ করে ফেলে অথবা কোনো অন্যায় কাজ করে ফেলে, তখন সাথে সাথে আল্লাহকে ডাকে এবং আল্লাহর কাছে ক্ষমা চায় আর বলে আস্তাগফিরুল্লাহ।
বান্দা হলো তারা যারা যখন অবাধ্য কাজ করে ফেলে, কবিরা গুনাহ করে ফেলে অন্যায় কাজ করে ফেলে, আল্লাহকে ডাকে এবং আল্লাহর কাছে ক্ষমা চায় আর বলে
মুখতারাম হাজিরিন, অন্যায় কাজ বুঝলাম, কিন্তু জুলুম করা কি জিনিস?
অন্যায় কাজ বুঝলাম, জুলুম করা কি জিনিস?
জুলুম বলা হয়
জুলুম বলা হয়
কোনো একটা জিনিসকে অপাত্রে রাখার নাম হলো জুলুম।
কোনো একটা জিনিসকে অপাত্রে রাখার নাম হলো জুলুম।
জায়নামাজ ইমাম থাকার জায়গা হলো সামনে।
জায়নামাজ ইমাম থাকার জায়গা হলো সামনে।
আমি যদি নামাজের সময় ইমামকে পিছনের কাতেরা পাঠিয়ে দিই, তাহলে এটা হলো জুলুম।
আমি যদি নামাজের সময় ইমামকে পিছনের কাতেরা পাঠিয়ে দিই, এটা হলো জুলুম।
প্রত্যেকটা জিনিসের যে জায়গা, প্রত্যেকটা জিনিস যার জন্য নির্ধারণ করা হয়েছে সেই স্থান থেকে অন্য স্থানে রাখার নামই হলো জুলুম।
প্রত্যেকটা জিনিসের যে জায়গা, প্রত্যেকটা জিনিস যার জন্য নির্ধারণ করা হয়েছে সেই স্থান থেকে অন্য স্থানে রাখার নামই হলো জুলুম।
তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন নামাজের, আমাদেরকে আদেশ দিয়েছেন রোজার, আদেশ দিয়েছেন যাকাতের, কিন্তু আমরা সেগুলো মানি না, পারি না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন নামাজের, আমাদেরকে আদেশ দিয়েছেন রোজার, আদেশ দিয়েছেন যাকাতের, কিন্তু আমরা সেগুলো মানি না, পারি না।
আমরা জুলুম করি নিজেদের প্রতি।
আমরা জুলুম করি নিজেদের প্রতি।
হাদিসের মাঝে আসছে যে মান সল্লাল বারদাইনে দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার মাঝে নামাজ পড়ে সে জান্নাতে প্রবেশ করবে।
হাদিসের মাঝে আসছে, মান সাল্লাল বারদাইনে দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার মাঝে নামাজ পড়ে সে জান্নাতে প্রবেশ করবে।
তো দুই ঠান্ডা কি জিনিস?
তো দুই ঠান্ডা কি জিনিস?
মুফাসসিরিন কেরাম বলেন,
মুফাসসিরিন কেরাম বলেন,
এশারের নামাজ আর ফজরের নামাজ যে ব্যক্তি আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে।
এশারের নামাজ আর ফজরের নামাজ যে ব্যক্তি আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে।
বলেন তো, এই যে শীতের দিন এশারের নামাজের সময় অজু করতে মন চায়, ফজরের সময় অজু করতে কত কষ্ট হয়।
বলেন তো, এই যে শীতের দিন এশারের নামাজের সময় ওযু করতে মন চায়, ফজরের সময় ওযু করতে কত কষ্ট হয়।
তো এই যে একটা ভালো জিনিস, এটা মানুষের জন্য ভালো যে আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে মানুষকে জান্নাত দিয়ে দিবেন।
এই যে একটা ভালো জিনিস, এটা মানুষের জন্য ভালো। আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে মানুষকে জান্নাত দিয়ে দিবে।
তো এই যে একটা ভালো কাজ, এই ভালো কাজ আমরা সবাই করতে পারি।
এই যে একটা ভালো কাজ, এই ভালো কাজ আমরা সবাই করতে পারি।
তো যারা করতে পারে না এরাই নিজেদের নফসের সাথে জুলুম করে।
যারা করতে পারে না এরাই নফসের সাথে জুলুম করে।
তো মুহতারাম হাজিরিন, যারা নিজেদের নফসের সাথে নিজেদের প্রতি জুলুম করে এবং অবাধ্য কোনো কাজ করে ফেলে, তারা যদি আল্লাহর শরণাপন্ন হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, তো আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দিবেন।
মুহতারাম হাজিরিন, যারা নিজেদের নফসের সাথে নিজেদের প্রতি জুলুম করে এবং অবাধ্য কোনো কাজ করে ফেলে, তারা যদি আল্লাহর শরণাপন্ন হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দিবে।
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم। মুহতারাম হাজিরিন, মুত্তাকি বান্দাগণ যখন কোনো অন্যায় কাজ করে ফেলে, সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হয় এবং সে আল্লাহর কাছে ক্ষমা চায়, আর সে বলে ওমাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কে আর আছে আমার গুনাহগুলো ক্ষমা করার।
মুহতারাম হাজিরিন, মুত্তাকি অন্যায় কাজ করে ফেলে, আল্লাহর কথা স্মরণ হয় এবং সে আল্লাহর কাছে ক্ষমা চায়, আর সে বলে আল্লাহ ছাড়া কে আর আছে আমার ক্ষমা করার?
হাদিসে পাকের মাঝে আসছে, এক ব্যক্তি যখন গুনাহ করে, আল্লাহ রসুল বলেন, কোনো বান্দা যদি গুনাহ করে আর সে সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হওয়ার পর সে বলে, আল্লাহ আমি তো শয়তানের প্ররোচনায় পড়ে গুনাহ করে ফেলেছি, আর আমি তো দেখতেছি আপনি ছাড়া আমার গুনাহগুলো ক্ষমা করার মতো আর কেউ নাই।
হাদিসে পাকের মাঝে আসছে, এক ব্যক্তি যখন গুনাহ করে, আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা যদি গুনাহ করে আর সে সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হওয়ার পর সে বলে, আল্লাহ আমি তো শয়তানের প্ররোচনায় পড়ে গুনাহ করে ফেলেছি, আর আমি তো দেখতেছি আপনি ছাড়া আমার গুনাহগুলো
এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন গুনাহ করেছে এবং সে মনে করেছে আমি তাকে গুনাহ মাফ করতেও পারি, তাকে পাকড়াও করতে পারি, সে এই ভয়ে আমার কাছে ক্ষমা চেয়েছে, যাও যাও আমি তাকে ক্ষমা করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন গুনাহ করেছে এবং সে মনে করেছে আমি তাকে গুনাহ মাফ করতে পারি, তাকে পাকড়াও করতে পারি, সে এই ভয়ে আমার কাছে ক্ষমা চেয়েছে, যাও যাও করে দিলাম।
একবার করে, দ্বিতীয়বার আবার যখন এই বান্দা গুনাহ করে ফেলে আবার ক্ষমা চায়, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি,
একবার করে, দ্বিতীয়বার আবার যখন এই বান্দা গুনাহ করে ফেলে আবার ক্ষমা চায়, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি,
আর গুনাহ ক্ষমা করার আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই।
আর গুনাহ ক্ষমা করার আল্লাহ আর কেউ নাই।
কোনো মানুষ তো, কোনো ভিক্ষুক যখন ভিক্ষা করে এক দরজায় যদি না পায় অন্য দরজায় যায়, একজনের কাছে না পায় অন্যজনের কাছে যায়, কিন্তু বলেন তো আমাদের গুনাহগুলো ক্ষমা করার আল্লাহ ছাড়া কেউ আছে?
কোন মানুষ তো ভিক্ষুক যখন ভিক্ষা করে এক দরজায় যদি না পায় অন্য দরজায় যায়, একজনের কাছে না পায় অন্যজনের কাছে যায়। বলেন তো আমাদের গুনাহগুলো ক্ষমা করার আল্লাহ ছাড়া কেউ আছে?
তাহলে কার কাছে ক্ষমা চাইতে হবে?
কার কাছে ক্ষমা চাইতে হবে?
আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আর ক্ষমা কিভাবে চাবো?
ক্ষমা কিভাবে চাবো?
যে শুধু আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, আবার মন্দ কাজে লিপ্ত হয়ে গেলাম, এটার নাম ক্ষমা নয়, এটার নাম ক্ষমা চাওয়া নয়।
শুধু আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, আবার মন্দ কাজে লিপ্ত হয়ে গেলাম, এটার নাম ক্ষমা নয়, এটার নাম ক্ষমা চাওয়া নয়।
ইস্তিগফার ক্ষমা চাওয়া হলো ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু, যে সে যেই কাজ করেছে মন্দ কাজ করবে না, এই কাজের উপর আর লিপ্ত থাকবে না, ওই কাজ থেকে ফারেক হয়ে ওই কাজের উপর লজ্জিত হয়ে আল্লাহর কাছে মাগফিরাত চাওয়া, ক্ষমা চাওয়ার নাম হলো ইস্তিগফার।
ইস্তিগফার ক্ষমা চাওয়া হলো ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু, যে কাজ করেছে মন্দ কাজ করবে না, কাজের উপর আর লিপ্ত থাকবে না, ওই কাজ থেকে ফারেক হয়ে ওই কাজের উপর লজ্জিত হয়ে আল্লাহর কাছে মাগফিরাত চাওয়া, ক্ষমা চাওয়ার নাম হলো ইস্তিগফার।
ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়াফআলুন।
আলা মা ফাআলু ওয়া হুম ইয়াফআলুন।
যেই কাজ করেছে, যে আমি জানি এই কাজটা গুনাহ, তো ওই কাজ থেকে গুনাহ জেনে বিরত থাকার নাম হলো ইস্তিগফার।
যেই কাজ করেছে আমি জানি এই কাজটা গুনাহ, ওই কাজ থেকে গুনাহ জেনে বিরত থাকার নাম হলো ইস্তিগফার।
মুহতারাম হাজিরিন, আমরা যেহেতু গুনাহ করি, গুনাহ থেকে ক্ষমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
মুহতারাম হাজিরিন, আমরা যেহেতু গুনাহ করি, গুনাহ থেকে ক্ষমার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
ক্ষমা কি শুধু আমরাই চাবো?
ক্ষমা কি শুধু আমরাই চাবো?
আমাদের নবীরাও কি চেয়েছে?
আমাদের নবীরাও কি চেয়েছে?
হ্যাঁ, এই ক্ষমা চাওয়া নবীদেরও সুন্নত।
হ্যাঁ, এই ক্ষমা চাওয়া নবীদেরও সুন্নাত।
আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ক্ষমা চেয়েছেন।
আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ক্ষমা চেয়েছেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ক্ষমা চেয়েছেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ক্ষমা চেয়েছেন।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ক্ষমা চেয়েছেন।
হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ক্ষমা চেয়েছেন।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমা চেয়েছেন।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমা চেয়েছেন।
যেই ক্ষমা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে ক্ষমা চেয়েছেন?
যেই ক্ষমা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে ক্ষমা চেয়েছেন?
যেই দোয়াটা আমরা সব সময় পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
যেই দোয়াটা আমরা সব সময় পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এই দোয়াটা আমরা পড়ি কিনা?
এই দোয়াটা আমরা পড়ি কিনা?
কি অর্থ দোয়া?
কি অর্থ দোয়া?
ওগো আল্লাহ, আমরা জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করুন, আপনি যদি আমাদের প্রতি রহম না করুন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
ওগো আল্লাহ, আমরা জুলুম করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করো, আপনি যদি আমাদের প্রতি রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
তাহলে কে দোয়া করেছেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও দোয়া করেছেন।
কে দোয়া করেছেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও দোয়া করেছেন।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া দাখালা বাইতিয়া মুমিনান ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগফার লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, ইন্নী যালামতু নাফসি ফাগফার লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি, ওগো আমার প্রতিপালক, আমি তো আমার প্রতি জুলুম করেছি, ফাগফিরলি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি, আমি তো আমার প্রতি জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ফাগফার লাহ, সাথে সাথে তাকে ক্ষমা করে দেয়া হয়েছে।
ফাগফার লাহু, ক্ষমা করে দেয়া হয়েছে।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কারণ যিনি ক্ষমা করেছেন তিনি তো ক্ষমাকারী, ক্ষমাকেই ভালোবাসেন।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যিনি ক্ষমা করেছেন ক্ষমাকারী, ক্ষমাকেই ভালোবাসেন।
তো মুহতারাম হাজিরিন, আমাদের শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা চেয়েছেন।
মুহতারাম হাজিরিন, আমাদের শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা চেয়েছেন।
হযরত আগার ইবনে ইয়াসার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, হে মানুষ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তওবা করো।
হযরত আগার ইবনে ইয়াসার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, হে মানুষ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তওবা করো।
ফা ইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররাহ, আমি নবী মুহাম্মদ আল্লাহর কাছে প্রত্যেক দিন 100 বার ক্ষমা চাই।
আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি নবী মুহাম্মদ আল্লাহর কাছে 100 বার ক্ষমা চাই।
মুহতারাম হাজিরিন, বলেন তো আমাদের নবীর কোনো গুনাহ ছিল?
বলেন তো আমাদের নবীর কোনো গুনাহ ছিল?
কবিরা গুনাহ ছিল?
কবিরা গুনাহ ছিল, সগীরা গুনাহ ছিল, কোনো গুনাহ ছিল না, তবুও তারা কি করেছে?
সগীরা গুনাহ ছিল? কোনো গুনাহ ছিল না, তবুও তারা কি করেছেন? ক্ষমা চেয়েছেন। তো নবীদের কোনো গুনাহ ছিল না, তাহলে কেন ক্ষমা চাইলেন?
ক্ষমা চেয়েছে। নবীদের কোনো গুনাহ ছিল না, কেন ক্ষমা চাইলেন?
তো নবীরা ক্ষমা চেয়েছেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্যে এবং নিজেদের বরত্ব, নিজেদের শান মান আরো উঁচু হওয়ার জন্য, নিজেদের দারাজাত আল্লাহর কাছে আরো উঁচু হওয়ার জন্যে, নিজেদের মর্যাদা বৃদ্ধির জন্যে, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নবীগণ ক্ষমা চেয়েছেন।
নবীরা ক্ষমা চেয়েছেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য এবং নিজেদের বরত্ব, নিজেদের শান মান আরো উঁচু হওয়ার জন্য, দারাজাত আল্লাহর কাছে আরো উঁচু হওয়ার জন্য, নিজেদের মর্যাদা বৃদ্ধির জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নবীগণ ক্ষমা চেয়েছেন।
মুহতারাম হাজিরিন, নবীগণ ক্ষমা চেয়েছেন, তাহলে ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া এটা নবীদেরও সুন্নত।
মুহতারাম হাজিরিন, নবীগণ ক্ষমা চেয়েছেন। তাহলে ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া এটা নবীদেরও সুন্নাত।
এখন এখানে আমাদের বোঝা উচিত,
এখন এখানে আমাদের বোঝা উচিত,
নবীদের গুনাহ নেই, তাহলে কেন ক্ষমা চাইলেন?
নবীদের গুনাহ নেই, কেন ক্ষমা চাইলেন?
নবীদেরকে সকল প্রকার গুনাহ থেকে আল্লাহ রব্বুল আলামিন হিফাজত করেছেন।
নবীদেরকে সকল প্রকার আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন।
এজন্য আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আহলে হক উলামায়ে কেরামের আকীদা একটা বিশ্বাস হলো, সকল নবীগণ নিষ্পাপ মাসুম, সকল নবী নিষ্পাপ মাসুম, তারা কোনো গুনাহ করতে পারেন না, কোনো সগীরা কবিরা কোনো ধরনের গুনাহ তারা করতে পারেন না।
আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের হক উলামায়ে কেরামের আকীদা একটা বিশ্বাস হলো সকল নবীগণ নিষ্পাপ মাসুম, সকল নবী নিষ্পাপ মাসুম, তারা কোনো গুনাহ করতে পারেন না, কোনো সগীরা কবিরা কোনো ধরনের গুনাহ তারা করতে পারেন না।
তাদেরকে গুনাহ করা থেকে আল্লাহ রব্বুল আলামিন হিফাজত করেছেন।
তাদেরকে গুনাহ করা থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন।
কোরআনে কারীমের মাঝে আসছে, ওয়াসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা।
কোরআন কারীমের মাঝে আসছে, ওয়াসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা
ওগো নবী, আপনি আপনার রবের হুকুমের উপর ধৈর্য ধারণ করুন।
ওগো নবী, আপনি আপনার রবের হুকুমের উপর ধৈর্য ধারণ করুন।
ফাইন্নাকা বিআয়ুনিনা, আর আপনার ভয়ের কিছু নেই, আপনি আপনার রবের সামনেই আছেন, আপনার রব আপনাকে দেখতেছেন, আপনার রব আপনাকে সর্বদাই হিফাজত করবেন।
ফাইন্নাকা বিআয়ুনিনা, আপনার ভয়ের কিছু নেই, আপনি আপনার রবের সামনেই আছেন, আপনার রব আপনাকে দেখতেছেন, আপনার রব আপনাকে সর্বদাই হেফাজত করবেন।
মুহতারাম হাজিরিন, আরো বিভিন্ন আয়াতের মাঝে আসছে
মুহতারাম হাজিরিন, আরো বিভিন্ন আয়াতের মাঝে আসছে
যে আল্লাহ রাব্বুল আলামিন নবীগণকে হিফাজত করেন, সকল ধরনের গুনাহ থেকে বাঁচিয়ে রাখেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীগণকে হেফাজত করেন, সকল ধরনের গুনাহ থেকে বাঁচিয়ে রাখেন।
তো মুহতারাম হাজিরিন, নবীগণ যে তওবা করেছেন, ইস্তেগফার করেছেন, এটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতও যাতে ইস্তেগফার করে, উম্মতও যাতে ক্ষমা চায়।
মুহতারাম হাজিরিন, নবীগণ যে তওবা করেছেন, ইস্তিগফার করেছেন, এটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতও যাতে ইস্তিগফার করে, উম্মতও যাতে ক্ষমা চায়।
তো এই ইস্তেগফার করার মাঝে উম্মতেরও লাভ ফায়দা আছে কিনা?
এই ইস্তিগফার করার মাঝে উম্মতের লাভ ফায়দা, ইস্তিগফার করার মাঝে অনেক ফায়দা আছে।
ইস্তেগফার করার মাঝে অনেক ফায়দা আছে। একজন অনেক বড় জলিলুল কদর তাবেঈ ছিলেন হাসান বসরি রহিমাহুল্লাহ।
একজন অনেক বড় জলিলুল কদর তাবেঈ ছিলেন হাসান বসরি রাহিমাহুল্লাহ।
তাবেঈ কাদেরকে বলা হয়?
তাবেঈ কাদেরকে বলা হয়?
যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে ঈমানের সাথে দেখেছেন এবং ঈমানের সাথে মৃত্যুবরণ করেছেন, তাদেরকে বলা হয় তাবেঈ।
যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে ঈমানের সাথে দেখেছেন, ঈমানের সাথে মৃত্যুবরণ করেছেন, তাদেরকে বলা হয় তাবেঈ।
এমন একজন তাবেঈ হলেন হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ।
এমন একজন তাবেঈ হলেন হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ।
তো হাসান বসরি রহিমাহুল্লাহ একদিন বসা এক মজলিসে ওনার কাছে এক লোক আসলেন, আইসা সালাম দিলেন এবং বললেন, হুজুর, আমি তো খরার মাঝে আছি,
হাসান বসরি রাহিমাহুল্লাহ একদিন বসা এক মজলিসে ওনার কাছে এক লোক আসলেন, আইসা সালাম দিলেন এবং বললেন, হুজুর, আমি তো খরার মাঝে আছি,
আমি তো ফসল ফলাইছি, আমার ফসলগুলো পানির সংকটে মরে যাইতেছে, আমার
আমি তো ফসল ফলাইছি, আমার পানির সংকটে মরে যাইতেছে, আমার ফসলগুলো
ফসলগুলো খরার মাঝে পড়ে গেছে।
খরার মাঝে পড়ে গেছে।
তো হুজুর বলে দিচ্ছেন, যাও ইস্তেগফার করতে থাকো, আল্লাহর কাছে ক্ষমা চাও।
হুজুর বলে দিলেন, যাও ইস্তিগফার করতে থাকো, আল্লাহর কাছে ক্ষমা চাও।
আরেক ব্যক্তি আসছে, হুজুর আমার তো সন্তান হয় না।
আরেক ব্যক্তি আসছে, আমার তো সন্তান হয় না।
তো হাসান বসরি রহিমাহুল্লাহ তাকেও বলছেন, যাও ইস্তেগফার করো।
হাসান বসরি তাকেও বলছেন, যাও ইস্তেগফার করো।
পরক্ষণে আরেক ব্যক্তি আসছে, হুজুর আমি তো অনেক ঋণদার, পেরেশানির মাঝে আছি, আমি তো আমার ঋণগুলো থেকে পরিত্রাণ পাইতেছি না।
আরেক ব্যক্তি আসছে, পেরেশানির মাঝে আছি, আমি তো আমার ঋণগুলো পরিত্রাণ পাইতেছি।
হাসান বসরি রহিমাহুল্লাহ বললেন, যাও তুমিও ইস্তেগফার করো।
হাসান যাও তুমিও ইস্তেগফার করো।
তো দেখেন তিন ধরনের লোক আসলো, তিনজনকেই বললেন ইস্তেগফার পড়ো, ইস্তেগফার পড়ো, ক্ষমা চাও।
দেখেন তিন ধরনের লোক আসলো, তিনজনকে বললেন ইস্তেগফার করো, ইস্তেগফার করো, ক্ষমা চাও।
তো পাশেই একজন ছাত্র বসা জিজ্ঞেস করলেন, হুজুর
পাশেই একজন জিজ্ঞেস করলেন, হুজুর
তিনজন ব্যক্তি আসলো, তিনজনের রোগ হলো আলাদা, কিন্তু তিনজনকে আপনি ঔষধ দিলেন একটা।
তিনজন ব্যক্তি আসলো, রোগ হলো আলাদা, কিন্তু তিনজনকে আপনি ঔষধ দিলেন একটা।
হাসান বসরি রহিমাহুল্লাহ বললেন যে এই ঔষধ আমি দেই নাই, এই ঔষধ দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন।
হাসান বসরি রাহিমাহুল্লাহ বললেন, এই ঔষধ আমি দেই নাই, এই ঔষধ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন।
কীভাবে?
কীভাবে?
তিনি একটি আয়াত তেলাওয়াত করলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
একটা আয়াত তেলাওয়াত করলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা
কোরআনে কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গফফারা, তাহলে রব তোমাদেরকে ক্ষমা করে দিবেন।
কোরআনে কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তাহলে রব ক্ষমা করে দিবেন।
ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। ওই যে বৃষ্টির জন্য, অনাবৃষ্টির জন্য তিনি দোয়া চেতে আসছেন যে পানির সংকটে খরায় তার ফসল নষ্ট হয়ে যাইতেছে।
ওই যে বৃষ্টির জন্য, অনাবৃষ্টির জন্য তিনি দোয়া চেতে আসছে, পানির খরায় তার ফসল নষ্ট হয়ে যাইতেছে।
আর হযরত হাসান বসরি বললেন, যাও ইস্তেগফার করো।
আর হযরত যাও ইস্তেগফার করো, ইস্তেগফার করলে কি হবে, পানি আসবে?
বলে ইস্তেগফার করলে কি হবে, পানি আসবে? বলে হ্যাঁ পানি আসবে। আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তোমার রব তোমাদেরকে ক্ষমা করবেন।
হ্যাঁ পানি আসবে। আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তোমার রব তোমাদেরকে ক্ষমা করবেন।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল
ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল
ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের রব তোমাদেরকে আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবে।
ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের রব তোমাদেরকে আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবে।
মুহতারাম হাজিরিন, পরক্ষণে যে ব্যক্তি আসছিল যে আমি ঋণগ্রস্ত, আমার সন্তান আদি হয় না, তাদেরটাও কোরআনে কারিমে আসছে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন।
মুহতারাম হাজিরিন, যে ব্যক্তি আসছিল ঋণগ্রস্ত, আমার সন্তানাদি হয় না, তাদেরটাও কোরআনে কারিমে আসছে
সন্তান হয় না, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা সন্তান দান করবেন।
আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা সন্তান দান করবে।
সম্পদ কম, ঋণগ্রস্ত, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা সম্পদ বাড়িয়ে দিবেন।
সম্পদ কম, ঋণগ্রস্ত, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা সম্পদ বাড়িয়ে দিবেন।
ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং পরিশেষে আল্লাহ তাআলা ইস্তেগফারকারীকে জান্নাত দান করে দিবেন।
ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, পরিশেষে আল্লাহ তাআলা ইস্তিগফারকারীকে জান্নাত দান করবেন।
মুহতারাম হাজিরিন, এই যে আয়াতের মাঝে আমরা পাইলাম ইস্তেগফার করলে কি লাভ।
এই যে আয়াতের মাঝে আমরা পাইলাম ইস্তিগফার করলে কি লাভ?
আমরা যে অভাবের কথা বলি, মানুষকে কিছু জিজ্ঞেস করলেই ভালো আছেন কিনা জিজ্ঞেস করলে বলে পারে না হুজুর ভালো নেই, খুব সংকটে আছি, খুব পেরেশানিতে আছি, খুব ঋণগ্রস্ত আছি।
আমরা যে অভাবের কথা বলি, মানুষকে কিছু জিজ্ঞেস করলে ভালো আছেন কিনা জিজ্ঞেস করলে না ভালো নেই, খুব সংকটে আছি, খুব পেরেশানিতে আছি, খুব ঋণগ্রস্ত আছি।
অথচ এই পেরেশানির, এই দারিদ্রতা, এই ঋণ থেকে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর পদ্ধতি বাতলিয়ে দিয়েছেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, রবের কাছে ক্ষমা চাও।
এই পেরেশানি, এই দারিদ্রতা, এই ঋণ থেকে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত সুন্দর পদ্ধতি বাদ দিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে ক্ষমা চাও, রবের কাছে ক্ষমা চাও।
তোমাদের বৃষ্টি দরকার, আল্লাহ বৃষ্টি দিবেন।
আল্লাহ বৃষ্টি দিবেন, তোমাদের সম্পদ দরকার আল্লাহ সম্পদ দিবেন, সন্তান দরকার আল্লাহ সন্তান বাড়িয়ে দিবেন, এবং আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো ক্ষমা করে জান্নাত দান করবেন।
তোমাদের সম্পদ দরকার, আল্লাহ সম্পদ দিবেন। তোমাদের সন্তান দরকার, আল্লাহ সন্তান বাড়িয়ে দিবেন। এবং আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো ক্ষমা করে জান্নাতও দান করবেন। মুহতারাম হাজিরিন, হাদিসের মাঝে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
মুহতারাম হাজিরিন, হাদিসের মাঝে আসছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মান লাজিমা ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জীবনের জন্য লাজেম করে নিবে, আবশ্যক করে নিবে, সর্বদাই যে ইস্তেগফারের আমল করবে, সেই ব্যক্তি কখনো পেরেশানগ্রস্ত হবে
যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জীবনের জন্য লাজিম করে নেবে, আবশ্যক করে নেবে, সর্বদাই যে ইস্তিগফারের আমল করবে, সেই ব্যক্তি পেরেশানগ্রস্ত হবে,
কোনো তার দুঃখ কষ্ট থাকবে না, সংকীর্ণতা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করবেন এবং যত ধরনের পেরেশানি আছে আল্লাহ তাআলা পেরেশানি থেকেও তাকে মুক্ত করবেন।
তার দুঃখ কষ্ট থাকবে না, আল্লাহ তাআলা তাকে মুক্ত করবেন এবং যত পেরেশানি আছে আল্লাহ তাআলা পেরেশানি থেকে তাকে মুক্ত করবেন।
পরিশেষে আল্লাহ তাআলা তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যেই স্থান থেকে রিজিক আসার কল্পনাও বান্দার ছিল না।
পরিশেষে আল্লাহ তাআলা তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যেই স্থান থেকে রিজিক আসার কল্পনাও বান্দার ছিল।
তো মুহতারাম হাজিরিন, এই যে ইস্তেগফার কথা শুনলাম, তো ইস্তেগফার কিভাবে করব?
মুহতারাম হাজিরিন, এই যে ইস্তেগফার কথা শুনলাম, ইস্তেগফার কিভাবে করব?
প্রত্যেকটা গুনাহের জন্যে ওই কাজের প্রতি লজ্জিত হয়ে ভবিষ্যতে ওই কাজটা না করার ইচ্ছায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়াকে বলা হয় ইস্তেগফার।
প্রত্যেকটা গুনাহের জন্যে ওই কাজের প্রতি লজ্জিত হয়ে ভবিষ্যতে ওই কাজটা না করার ইচ্ছায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়াকে বলা হয় ইস্তেগফার।
কিভাবে করব?
কিভাবে করব?
সংক্ষিপ্তভাবে যদি করি, আস্তাগফিরুল্লাহ, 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 এটা আমরা 100 বার 500 বার দিনে করতে পারবো না?
সংক্ষিপ্তভাবে যদি করি, আস্তাগফিরুল্লাহ, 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 এটা আমরা 100 বার 500 বার দিনে করতে পারবো না?
মুখে আমরা বলতে থাকবো আস্তাগফিরুল্লাহ।
মুখে আমরা বলতে থাকবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
আস্তাগফিরুল্লাহ কি? আল্লাহ আমি ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। তাই আস্তাগফারের আমল যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল পেরেশানি দূর করবেন, অভাব দূর করবেন, অশান্তি দূর করবেন এবং আমাদের সকলের চাওয়া পাওয়া আল্লাহ তাআলা কবুল করে দিবেন।
ইস্তেগফারের আমল যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল পেরেশানি দূর করবেন, অভাব দূর করবেন, অশান্তি দূর করবেন এবং আমাদের সকলের চাওয়া পাওয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন।
তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই যে মুমিনদের কিছু গুণ, এর গুণের মাঝে একটা গুণ হলো ইস্তেগফার করা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে মুমিনদের কিছু গুণ, এর গুণের মাঝে একটা গুণ হলো ইস্তেগফার করা।
প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা যেন এই ইস্তেগফারকে আমাদের নিজের জীবনের সঙ্গী করে নিতে পারি।
প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা ইস্তেগফারকে আমাদের নিজের জীবনের সঙ্গী করে নিতে পারি।
আল্লাহ তাআলা আমাকে এবং আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাকে এবং আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।